ভাইয়া, আপনি কি সাস্টে পড়াশোনা করেন?
কি মনে হয় ভাই, আমাকে মানুষকে দেখলে কি মনে হয় যে আপনি কি সাস্টে পড়াশোনা করেন? আপনি কি জানার মধ্যে আছে এমন কিছু আছে?
না না, আমি তো ভাইয়া আমি নতুন আসছি তো, জিজ্ঞাসা করলাম, এখানে চিনি না তো ওই জায়গাটা আসলে।
হ্যাঁ, আসলে এই সাস্ট এটা আমার উচ্চ পড়াশোনার সেক্টর। এখানে অনেকদিন পরে আসছি। আসলে আমি নিজেই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি এখানে আসার পরে। জীবনের এখানে আসলে 8টা বছর আমার এখানে অতিবাহিত করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি, হ্যাঁ, আপনি কি এখানে পড়াশোনা করতেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেন?
হ্যাঁ, অবশ্যই। এখানে আমি পড়েছি ইংলিশ লিটারেচার।
ইংলিশ, আচ্ছা আচ্ছা। তা কত সালে শেষ করেছিলেন ইংলিশ?
এটা বা 2014 I have completed my masters.
2014। আচ্ছা ভাই, আমাকে একটু ঘুরে দেখাবেন আপনার ইউনিভার্সিটিটা?
হ্যাঁ, of course, of course, why not? এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনিভার্সিটির মূল ফটক।
মূল মূল গেট।
এই যে সিএনজিটা বের হচ্ছে।
না না, নেম ফলকটা একটু দেখান তো ভাই।
হ্যাঁ, এটা এই যে হচ্ছে আপনার এই যে ইউনিভার্সিটির আপনার নাম দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এটা মূল ফটকের দিকে আমি ঘোরাচ্ছি, স্টুডেন্টরা বের হয়ে আসছে। আর আপনার আসলে এখানে আসার পরে আপনার অনুভূতি কেমন, আপনার কেমন লাগছে?
আসলে কোনো সময় তো আসি নাই, ঠিক আছে, এই প্রথম আসলাম সাস্টে। তো এখন ভালো লাগতেছে আসলে, এখানে পরিবেশটা অনেক সুন্দর।
এই ইউনিভার্সিটির কোন দিকটা আপনার কাছে সবচেয়ে বেশি সুন্দর মনে হয়?
আসলে এটা একটা অনুভূতির জায়গা, এখানে একটা সর্বোচ্চ বিদ্যাপীঠ। এখানে যারা পড়াশোনা করে তাদেরকে আন্তরিক অভিনন্দন। আসলে এখানে কোনো সময় তো পড়ার আসলে এই যোগ্যতাটা হয়নি, তো আসতে পেরে নিজেকে অনেক গর্ববোধ মনে করি।
আচ্ছা স্যার, আপনি তো এখন একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে কর্মরত আছেন। তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এই পর্যন্ত আপনার স্টুডেন্টরা কি এই ইউনিভার্সিটিতে আসার মতো তাদের তৌফিক হয়েছে, না সামনে আশা করা যায়?
জি জি। না, আসলে আমি একটা নতুন প্রতিষ্ঠানে জব করতেছি তো, এখনো তারা ইন্টারমিডিয়েটে অনেকে আছে, অনেকে অনার্সে বিভিন্ন জায়গাতেই আছে। তবে সাস্টে এখনো কেউ চান্স পায়নি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। তবে আশা করছি সামনে।
আচ্ছা স্যার, আমার আমার মনে হয় আপনার দিক নির্দেশনায় বর্তমানে যে স্টুডেন্ট আছে তারা হয়তোবা এই কাঙ্ক্ষিত জায়গায় হয়তোবা তারা একদিন না একদিন ইনশাল্লাহ চান্স পাবে, এখানে পড়াশোনা করবে, এখান থেকে অনেক বড় হবে, সেই প্রত্যাশাই স্যার করছি। তো আপনার কাছে আমার আরও দু একটি বিষয় জানার ছিল যে আপনি পড়াশোনা করেছেন সিলেটের আরেকটি সুনামধন্য একটা কলেজ, এমসি কলেজে। আচ্ছা, এমসি কলেজে পড়া অবস্থায় কি আপনার সাস্টে কতবার আসা হয়েছে মনে হয়?
আমি আসলে এই এই প্রতিষ্ঠানে অ্যাডমিশন হওয়ার মানে যোগ্যতাটা হয়নি, এজন্য আমি কোনো সময় আসিনি, ঠিক আছে।
আমি আসলে মানে চান্স পাওয়া না পাওয়ার বিষয়টা এরকম না, এটাকে অনেকটা মনের আবেগ থেকেই যে আমি চান্স পাইনি সুতরাং আমি এটার ভিতরে আমি ঢুকবো না, যেটা অনেকেই করে সেই জায়গার থেকে।
ঢুকবো না, ঢুকবো না, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি পাশাপাশি প্রতিষ্ঠান কিন্তু সিলেট এমসি কলেজ এবং শাহজালাল বিশ্ববিদ্যালয় পাশাপাশি, তো আসা হয়নি, কারণ হচ্ছে নিজের আসলে নিজের কাছে একটা অন্যরকম অনুভূতি ফিল করতো।
এটা আসলে স্যার, এটা শুধু আপনার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে যে হয়তো এটা অনেকটা ছেঁকা খাওয়া প্রেমিকার মতো, অনেকটা প্রেমিকাকে পায় নাই, সুতরাং প্রেমিকার আশপাশে, প্রেমিকার বাড়ির সামনে তার মূল ফটকে অনেকেই যাওয়া হয় নাই, সেই হিসাবে হয়তো বা এটা অনেকেই করে। আচ্ছা, এরপরেও আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এতদিন হলেও আপনি ইউনিভার্সিটির সৌন্দর্যটা দেখতে আসছেন।
তবে আমি আসার একটা উদ্দেশ্য হলো, আমি যেহেতু এই শিক্ষা ডিপার্টমেন্টে আছি, সেই হিসাবে আমি আশা করছি যাতে সামনে আমার স্টুডেন্ট যারা আছে এরকম বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আমি যাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেতে পারি, আমার ছাত্রদের কাছে গিয়ে দেখতে পারি, এটাই আমার আসলে প্রত্যাশা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মর্নিং শোজ the day একটা কথা আছে এরকমই। আপনার স্টুডেন্টদেরকে যদি আপনি ওইভাবে গড়ে তুলেন, তারা অবশ্যই শাহজালাল ইউনিভার্সিটি কেন, ঢাকার বাংলাদেশের অন্যতম বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত চান্স পাবে, বুয়েটে, রুয়েটে এবং বিভিন্ন মেডিকেলেও চান্স পেতে পারে। তো সেই বিষয়টা আপনি অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু আপনি একটা ইনস্টিটিউশনের প্রধান হিসাবে কর্মরত আছেন, আপনার দিক নির্দেশনা এগিয়ে যাবে আপনার প্রতিষ্ঠান সোনার বাংলা। আর সাস্টে আপনার সাথে দেখা আসলে অত্যন্ত ভালো লেগেছে। আর ভালো থাকবেন। আর যদি হয়তোবা আপনাকে ভিতরে আরও বেশ কিছু জায়গা আমি আপনাকে দেখাবো, চলেন আমরা ভিতরের দিকে যাই।
জি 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 ভাই।
ওকে, এই পর্যন্তই।